আসসালামু আলাইকুম। আজ আমরা 400 বছরের পুরানো ইতিহাস লালবাগ কেল্লায় যাচ্ছি। লালবাগ কেল্লার মূল ফটকের পাশেই টিকিট কাউন্টার। বাংলাদেশি নাগরিকদের জন্য টিকিট মূল্য 20 টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য টিকিট মূল্য 100 টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য টিকিট মূল্য 200 টাকা। অপ্রাপ্তবয়স্কদের জন্য কোনো টিকিট লাগবে না। লালবাগ কেল্লার পূর্বের নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র আজম শাহ 1678 খ্রিস্টাব্দে ঢাকার সুবেদারদের বাসস্থান হিসেবে এই দুর্গ নির্মাণ কাজ শুরু করেন। মাত্র এক বছর পরেই দুর্গের নির্মাণ কাজ শেষ হয়ে যাবার আগে মারাঠা বিদ্রোহ শুরু হয়। মারাঠা বিদ্রোহ দমনের জন্য সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এই সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। পরবর্তীতে 1680 সালে সুবেদার শায়েস্তা খাঁ ঢাকায় এসে পুনরায় এর নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু শায়েস্তা খাঁয়ের কন্যা পরিবিবির মৃত্যুতে শায়েস্তা খাঁ এই কেল্লাকে অপয়া মনে করে এর কাজ আবার 1684 সালে বন্ধ করে দেয়। পরিবিবিকে মসজিদ ও দরবার হলের মাঝখানে সমাহিত করা হয়। এটি পরিবিবির সমাধি নামে পরিচিত। পরিবিবির পূর্ণ নাম ছিল ইরান দুখত রাহমাত পরিবিবি। মুঘল রাজপুত্র আজম শাহের সাথে পরিবিবির বিবাহ ঠিক হয়েছিল এবং লোকমুখে শোনা যায় 1,80,000 টাকা দেনমোহরে তাদের বিবাহ সম্পাদনও হয়েছিল। পরিবিবির মাজার নির্মাণের জন্য শায়েস্তা খাঁ ভারতের বিভিন্ন এলাকা থেকে সাদা মার্বেল, বেলে পাথর সহ আরও অনেক নির্মাণ উপকরণ নিয়ে এসেছিল। সমাধি কক্ষটিকে ঘিরে রয়েছে আরও ৮টি কক্ষ। দক্ষিণ পূর্ব দিকের কক্ষটিতে আরেকটি ছোট সমাধি রয়েছে। বলা হয়ে থাকে এটি পরিবিবির মেয়ে শামসাদ বেগমের সমাধি। কেন্দ্রীয় কক্ষের অষ্টভুজাকার গম্বুজটি আগে সোনার পাত দিয়ে মোড়া ছিল। পরবর্তীতে এটি পিতল দিয়ে মুড়ে সংস্কার করা হয়েছে। প্রায় 400 বছরের ইতিহাস, কিন্তু মুঘল স্থাপত্যশৈলীর সাক্ষী বহনকারী মসজিদটি এখনও যেন নতুন। বাইরের রং নষ্ট হয়ে গেলেও ভেতরের চাকচিক্য কমেনি এতটুকু, চির ধরেনি কোনো নকশাতেও। এলাকার মানুষেরা নিয়মিত নামাজ আদায় করেন এখানে। মসজিদটি কেল্লার উত্তর পশ্চিমাংশে অবস্থিত। কেল্লার মূল দুর্গে ঢুকতে টিকিট লাগলেও মসজিদটিতে সবার জন্য উন্মুক্ত। বিশেষ পথ তৈরি এবং লোহার সীমানা প্রাচীর দিয়ে কেল্লার মূল স্থাপনা থেকে মসজিদটি আলাদা রাখা হয়েছে।
দরবার হল মূলত দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা ও দেওয়ানিয়াম। হাম্মামখানা সুবেদারদের বাসভবন ও দেওয়ানিয়াম বিচার কার্যের জন্য ব্যবহৃত হতো। এছাড়াও সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত দুর্গপ্রাচীর। দুর্গপ্রাচীরের ভিতর দিয়ে সুড়ঙ্গ চলে গেছে। ধারণা করা হয় ভূগর্ভস্থ সুড়ঙ্গ বুড়িগঙ্গা নদীর তলদেশ দিয়ে দিল্লি পর্যন্ত বিস্তৃত ছিল। কথিত গল্পে এই সুড়ঙ্গ না ফিরে আসা সুড়ঙ্গ। এই সুড়ঙ্গে প্রবেশ করলে কেউ আর ফিরে আসে না। প্রচলিত কথার জাল ভেদ করতে বিদেশি একটি দল আসে এই রহস্য উদ্ঘাটন করতে। প্রথমে দলটি দুটি কুকুর পাঠায় সুড়ঙ্গের ভিতর, কিন্তু কুকুর দুটি ফিরে আসেনি। পরবর্তীতে শিকল বেঁধে আরও দুটি কুকুর পাঠানো হয়, কিন্তু শিকল দুটো ফিরে আসলেও এবারও কুকুর দুটি আর ফিরে আসেনি। এই ঘটনার পর তালা দিয়ে সুড়ঙ্গে যাওয়ার পথ বন্ধ করে দেয়। অনেকে মনে করেন সুড়ঙ্গের ভিতরে কোনো বিষাক্ত গ্যাস জমে হয়তো কোনো প্রাণী ভিতরে ঢুকলেই তাদের মাংস গলিয়ে ফেলে, যার জন্য হাড় মাংস কোনো কিছুরই আর অস্তিত্ব থাকে না। পরবর্তীতে 1688 খ্রিস্টাব্দে শায়েস্তা খাঁ অবসর নিয়ে আগ্রা চলে যাওয়ার সময় দুর্গের মালিকানা উত্তরাধিকারদের দান করে যান। পরবর্তী সময়ে 1910 সালে লালবাগ দুর্গের সংস্কারের পর তা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন। আমি ফারজানা সুচি, আর আপনারা দেখছেন SuchiKaz।